আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ব্রেকিং নিউজ, জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম মুক্তি পেয়েছেন। প্রিয় দর্শক, এরই মধ্যে প্রমাণিত হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের যেসব নেতাদেরকে যুদ্ধ অপরাধী সাজিয়ে শেখ হাসিনা হত্যা করেছে, এগুলো সম্পূর্ণ ছিল বেআইনি এবং জুডিশিয়াল কিলিং। প্রিয় দর্শক, এটিএম আজহারুল ইসলামের মুক্তির মাধ্যমে আজকে প্রমাণিত হলো জামাত ইসলামের নামে যে বেলেমটা দেওয়া হতো, জামাত ইসলাম যুদ্ধ অপরাধের সঙ্গে জড়িত, একাত্তরে মানুষের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, খুন করেছে, ধর্ষণ করেছে, যে অভিযোগগুলো এনে হাসিনা সরকার বিগত দিন জামাত ইসলামের নেতাদেরকে হত্যা করেছিল, সেগুলো ছিল সম্পূর্ণ বানোয়াট, মিথ্যা এবং ভিত্তিহীন। শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসা থেকে জামাত নেতাদেরকে নেতৃত্ব শূন্য করার জন্য তৎকালীন ফ্যাসিবাদ সরকার, আওয়ামী লীগ সরকার জামাত নেতাদেরকে হত্যা করেছে, সেটাই আজকের রায়ের মাধ্যমে প্রমাণিত হলো। প্রিয় দর্শক, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। জামাতের আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির জানিয়েছেন,
আজকে জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেব কে বেকসুর খালাস প্রদান করেছেন। থেকে জামাত ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব A T M Azharul Islam is an innocent man.
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, খুবই আনন্দ, খুবই ভালো লাগতেছে। কিন্তু একটা বিষয়, এই যে এটিএম আজহারুল ইসলামের জীবন থেকে চোদ্দটি বছর আমাদের এই রাষ্ট্র কেড়ে নিল, রাষ্ট্র তথা রাষ্ট্রের যারা দায়িত্ব ছিল, এই যে নয় মাস অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব ছিল, এখানেও তো তাদের দায় আছে, তাদের তো বোঝা উচিত ছিল। এটিএম আজহারুল ইসলামের কিন্তু মুক্তি পাঁচ আগস্টের পরে দেওয়ার কথা ছিল। খুব দ্রুত আদালতে কাজকর্ম পরিচালনা করে এটিএম আজহারুল ইসলামের মুক্তি দেওয়া উচিত ছিল, কারণ তিনি হচ্ছেন সর্বোচ্চ চোদ্দ বছর কারাদণ্ডপ্রাপ্ত একজন আপনার আসামি। তার বিষয়টা আরও গভীরভাবে ভাবা উচিত ছিল, কিন্তু সেটা আমাদের বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয়েছে। অবশেষে নয় মাস পরে হলেও জামাত নেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিতে তারা বাধ্য হয়েছে। প্রিয় দর্শক, এটিএম আজহারুল ইসলামের জীবন থেকে যে চোদ্দটি বছর কেড়ে নেওয়া হলো, শুধুমাত্র তাদেরকে মুক্তি দিলে পারেই হবে না। এটিএম আজহারুল ইসলামের জীবন থেকে চোদ্দটি বছর কেড়ে নেওয়ার জন্য এটিএম আজহারুল ইসলামকে রাষ্ট্রের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে রাষ্ট্রীয়ভাবে তাকে ক্ষতিপূরণ দিতে হবে। প্রিয় দর্শক, আমার এই দাবির সঙ্গে কারা কারা একমত আছেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আমরা রাষ্ট্রের কাছে দাবি জানাচ্ছি, এটিএম আজহারুল ইসলামের জীবন থেকে যে চোদ্দটি বছর কেড়ে নেওয়া হয়েছে, তার উপর যে জুলুম করা হয়েছে, তার উপর যে নির্যাতন করা হয়েছে, তাকে যে ন্যায় বিচার থেকে বঞ্চিত করা হয়েছে, এই জন্য রাষ্ট্রকে উচিত এটিএম আজহারুল ইসলামকে ক্ষতিপূরণ দেওয়া। দর্শক, আরও কিছু দাবি আমাদের আছে। সে দাবিগুলো হচ্ছে, এটিএম আজহারুল ইসলামের বিরুদ্ধে কারা সাক্ষী দিয়েছিল তাদেরকে আইনের আওতায় আনতে হবে, কারা মামলা করেছিল তাদেরকে আইনের আওতায় আনতে হবে, এবং তৎকালীন ফ্যাসিবাদ সরকার, খুনি হাসিনা সরকার তত্ত্বাবধানে জামাত নেতাদেরকে এইভাবে হত্যা করেছে মিথ্যা মামলা দিয়ে, এসব ফ্যাসিবাদের দোসরদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে কঠিন শাস্তি প্রদান করতে হবে। প্রিয় দর্শক, এই দাবি আমরা জানাচ্ছি।